যে মারা গেছে আমার চাচার ঘরে ভাই। তো আমি গাড়িতে আসলাম, গাড়ি থেকে আইয়া শুনি ওলা ওলা আমার চাচার ঘরে ভাই অ্যাক্সিডেন্ট করছে। আমি আর পয়লা সিরিয়াস ভাবছি না, আমি আইছি, আওয়ার পরে আইয়া দেখি আমার ভাই ওলা আর নাই ভাই।
ও, তার নামটা কিতা?
তার নাম হিয়া।
হিয়া, বাড়ি কোন জায়গা?
বাড়ি জগন্নাথপুর, হবিবপুর।
হবিবপুর গ্রাম?
পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া। আপনার তান চাচাতো ভাই?
জি।
ভাই, নামটা কিতা তোমার?
আমার নাম আব্দুল সালাম।
তান বয়স অনুমান কিতা হইব?
25-26 হইব।
তান ক ভাই, ক ভাই, ক বোন ভাই?
তারা তিন ভাই আর আপনার চাইর বোন।
তাইন কয় নম্বর?
যখন ঘটনা ঘটে আমরা জগন্নাথপুর আসলাম, জগন্নাথপুর পয়েন্ট আসলাম, তখন খবর পাইছি, বাড়িতেই ফোন আইছে, বাড়িতেই ফোন আইছে যে আমার তালুকর ভাই হিয়া যে এই রশিদপুরের অনো যে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে আমি সাথে সাথে আমার সাথে মোটরসাইকেল আছে, মোটরসাইকেল দিয়ে আমি ডাইরেক্ট আইছি। আইবার পরে রাস্তাত যে জানলাম যে এই তাইন বর্তমানে যে বিশ্বনাথ থানাত লাশ নিয়ে আওয়া হইছে। তখন ওখন মানষে কইলো যে তাইনে সিএনজি দিয়ে আইরা, মোটরসাইকেল একটা আর মাঝখানো আছিল, এরপরে নোহা আওয়ার পথে নোহায় মাইরা মারছে। ও তো
আমরা তো বাড়ি থেকে আওয়ার সময় শুনছি, ফেসবুকও দেখছি, দেখার পর দৌড়িয়া আমি আর আমার তালই ঘরর ভাই আইছি মোটর বাইক দি, আইয়া দেখি তাইনের ও পরিস্থিতি। এর বাদে স্যারে যে লেখে উখিয়া নিছন, আড় ভাঙ্গা, উরাতের আড় ভাঙ্গা, এর বাদে আপনার মাথার মাঝে আঘাত আছে, এর বাদে শিকা মাইছে, এর বাদে যে বাজার এখন পর্যন্ত আমরা অবস্থায় আছি, যে বাজারে অ্যাক্সিডেন্ট করছে, এরাও একবার আইয়া দেখছে না। বুঝছেন, দুঃখজনক বিষয় আসলে। আমরা তো সব তারপরও আমরা যে পরিস্থিতিতে আসলাম, তারা এত সান্ত্বনা বলতো কিছু দিছে না আমরা।
এনার বয়স কত হইব?
সংবাদ পাইছি যে এই বিশ্বনাথ থানাধীন বাউনপুর নামক স্থানে পাকা রাস্তার উপর গাড়ি দুর্ঘটনা ঘটছে। একটি সিএনজি এবং একটি নোহা মাইক্রো মুখোমুখি সংঘর্ষ, ওখানে একজন লোক মারা গেছে। সেই তথ্য পেয়ে আমরা গেছি ঘটনাস্থলে, গিয়ে দেখতে পাইলাম যে ওই যে মারা গেছে সে ভিকটিম হলো, নাম হলো ইয়াহিয়া, পিতা মৃত জাহিদ মিয়া, গ্রাম হলো হবিবপুর, থানা জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জ। পরে আমরা ভিকটিমের সুরতহাল প্রতিবেদন প্রস্তুতপূর্বক আমাদের যে আইনগত প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আমরা ভিকটিম লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে প্রেরণ করব। আর পরবর্তীতে যে আইনগত ব্যবস্থা যেটা নেওয়ার আমরা সেটা নেব। ভিকটিমের পক্ষ থেকে যদি কোনো অভিযোগ আসে, আমরা আইনগত ব্যবস্থা নেব। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
আচ্ছা, গাড়িগুলা?
গাড়িগুলো জব্দ করা হয়েছে।
কি কি গাড়ি জব্দ করেছে?
একটি নোহা গাড়ি, নোহা মাইক্রো আর ওই সিএনজি। মূলত যে সিএনজি ড্রাইভার মারা গেছে, সে ঘটনাস্থলে স্পট ডেড।
আহত, তেমন গুরুতর আহত আমরা কাউকে পাইনি। জানতে পারলাম যে আমরা যাওয়ার আগে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আহত একজন মহিলা এবং তার বাচ্চা ছিল সাথে, সিএনজিতে ছিল বসা। তারা সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছে, তারা প্রাথমিক চিকিৎসা শেষে বাসায় চলে গেছে।